এই সরকারের যে কারো গায়ে ময়লা লাগলে ওই ময়লাটা আমাদের গায়ে লাগে এর জবাব ডক্টর ইউনুস স্যারকে বলছি আপনি যে সরকার গঠন করেছেন আপনি যে পরিমাণ সহযোগিতা পেয়েছেন যে পরিমাণ সহানুভূতি পেয়েছেন এই পরিমাণ সহানুভূতি কেউ পায়নি এতগুলো ভুল এতগুলো অন্যায়ের পরে এখন পর্যন্ত ডক্টর ইউনুসের পলাতকের দাবিতে কোনো কর্মসূচি হয়নি তাহলে এত আরাম পেয়ে আরাম পেয়ে সুযোগ পেয়ে ভেবেছেন যে আপনারা এখানে যা খুশি তাই করবেন তা হবে না আমরা সুনির্দিষ্ট হবে বলি আপনারা কি আপনাদের অবস্থা শেখ হাসিনার মতো চান বলুন আমরা প্রতিজ্ঞা করে বলছি আমরা আপনাদের অবস্থা শেখ হাসিনার মতো হতে দেব না শেখ হাসিনার মতো হতে দেব না এই এক একটা উপদেষ্টা ভালো করে খেয়াল করেন যে কয়েকটা উপদেষ্টা নির্বাচনের খায়স নিয়ে এখানে কুটুর কুটুর করছে ওই সকল উপদেষ্টার বাবার আপার এলাকায় মাস্তানি করছে সব যে করে উপদেষ্টাই নির্বাচন করছে যদি স্পষ্ট করি উপদেষ্টা নাহিদ ইসলাম তার বাবা গণশ্রী আফতার আগে এসব এলাকায় যে বাপে হল এমপি বেটায় মাস্তানি করে এখন শুনতে হচ্ছে বেটাই হল এমপি আর বাপে করতেছে মাস্তানি উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা তার এলাকার এই মুহূর্তে অঘোষিত এমপি তাই তো বেটাই উপদেষ্টা হয়েছে বাপে নেতা হয়ে গেছে উপদেষ্টা মাহফুজ আলমের বাবা সে তার এলাকার বর্ণতা হয়ে গেছে সবার ভাগ্য বদলাচ্ছে তো এই ভাগ্য বদলানো যদি হয় তাহলে এই যে স্লোগান দিলেন ক্ষমতা না জনতা এখন আপনারা আগে বললেন জনতা জনতা এখন বলা হচ্ছে ক্ষমতা না জনতা বলছেন ক্ষমতা ক্ষমতা এতদিন স্লোগান দিয়েছেন কোটা না মেঘা আমরা সময় বলেছি মেধা মেধা আর আপনারা এখন বলছেন কোটা কোটা তো আমরা স্পষ্ট করছি আম দলের পক্ষ থেকে আজকে আমাদের এই প্রতিবাদী প্রোগ্রাম শুরু কোন উপদেষ্টা এমপি নির্বাচন করতে পারবে না পদত্যাগ করেও এমপি নির্বাচন করতে পারবে না আর কিসের এমপি নির্বাচন এরা যে পরিমাণ চুরি জামারি করেছে ভাই dudok কে কেন আমরা দেখি না dudok নামের কোন প্রাণী বাংলাদেশে আছে নাকি এই মুহূর্তে আছে নাকি dudok হয়েছে দুর্নীতিবাজ বহলকদের ফ্যান ক্লাব এই dudok যদি দুর্নীতিবাদদের ফ্যান ক্লাব হয়ে থাকতে চায় তাহলে dudok এর আমরা খুলে নিয়ে আসব ঠিক কোনো উপদেষ্টার বিরুদ্ধে কোনো তদন্ত হচ্ছে না এতগুলো ইনফরমেশন বের হচ্ছে কোনো নোটিশ নাই রিপোর্ট নাই আর dudok কে কি বলবো দুদক আমাদের ডক্টর যে ফায়ার ভাই প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফায়েন্স সৈয়দ ভাইয়ের বিরুদ্ধে আপনার হলো ব্যবস্থা নেওয়া শুরু করছে আর দুদকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডাকে নিয়ে গেছে আমার কথা ডক্টর ইউনুস স্যার আপনার দপ্তর আপনার দপ্তর দুদকের চেয়ারম্যানকে দায়িত্ব নিয়ে গেছে কেন দায়িত্ব নিয়ে গেছে বলতেছে যে কেন এই যে ফায়ার স্টেপের বিরুদ্ধে তদন্ত হচ্ছে এই যে দুর্নীতির প্রতি মা দেখানো শুরু করেছেন ডক্টর ইউনুস স্যার ডক্টর ইউনুস স্যার আপনার যে সামনের চেহারা যে ইন্টারন্যাশনাল গ্রেডের এ ক্লাস এটাকে এ ক্লাস থাকতে দেন এটা যদি ডি ক্লাসে করতে চান এটা কিন্তু অলরেডি কোন ক্লাসে আছে আমরা জানি আমরা জানি না সবাই ডক্টর ইউনুসের ফেস কোনটা আছে আমরা জানি না সেইটা যদি বলা বলি আমরা শুরু করি তাহলে পার পাইবেন না আমরা আল্টিমেটাম দিতে চাই স্যার আমরা কি সাত দিনের আলটিমেটাম দিতে পারি যে আলটিমেটাম হল একটা নির্দিষ্ট আইন পাশ করতে হবে তত্ত্বাবধায়ক সরকারের আইনটা আছে যে তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের মতো নয় অন্তর্বর্তীকালীন সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের মতো নয় তাহলে যেই আইন তত্ত্বাবধায়ক সরকারের জন্য আছে সেই আইন এই সরকারের জন্য বলবৎ এবং ওই আইনটাই যে তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারবে না একই ভাবে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না আইন লাগলে আইন নে কিন্তু উপদেষ্টাদের এমপি করতে আমরা দেব না নির্বাচন করতে আমরা দেব না